রবিবার দিনটাও একটু বেলা পর্যন্ত ঘুমোনোর উপায় নেই। সুজাতার খ্যানখ্যানে গলার আওয়াজে আরামের ঘুমটা ভেঙেই গেল। কি কর্কশ গলা! যদি সুজাতাকে এটা বোঝানো যেত, ওর সঙ্গে তো কথা বলারই উপায় নেই। কিছু বলতে গেলেই কথা মোড় নিয়ে ওই ঝগড়াতেই পৌঁছবে। মাঝে মাঝেই অনিমেষের মনে হয়, বাপের বাড়ি থেকে ঝগড়া ছাড়ার কিছুই বোধহয় শিখে আসেনি সুজাতা। বিয়ের পাঁচ বছরেই হাড় জ্বালিয়ে দিল এই মেয়ে। চোখ বন্ধ করে আমার একটু ঘুমোবার চেষ্টা করল অনিমেষ। পাশেই তিন বছরের বাবাই অঘরে ঘুমোচ্ছে। রাতে কিছুতেই তাড়াতাড়ি ঘুমোতে চায় না। যত রাত বাড়ে ছেলের এনার্জি তত বাড়ে। সারা ঘরময় ছুটে ছুটি করে। কচি গলার চিৎকারে ভরে যায় সারা বাড়ি। অনেক কষ্টে ঘুম বাড়াতে হয় ওকে। মহারাজের আর কি, তিনি তো বেলা পর্যন্ত লম্বা ঘুম দিয়ে পুষিয়ে নেন ঘুমের ঘাটতে। ঘুমন্ত ছেলের দিকে তাকে হাসল অনিমেষ, ছেলের মাথায় হাত বুলিয়ে দিল। ওদিকে সুজাতা তখনও চিৎকার করেই চলেছে। কি পেয়েছ তুমি? পরপর দুদিন কামাই করলে কোন মুখে? হাজারবার বলেছি একসাথে টানা দুদিন তিন দিন করে কামাই করবে না। একদিন না হয় সামনে নিতে পারি, কিন্তু এর বেশি হলেই খুব অসুবিধে হয়। ছোট বাচ্চা আছে ঘরে, বুঝতে পারো না? পুষ্প মিনমিন করে কি বলল শোনা গেল না। সুজাতার চেঁচানি থামবার কোনো লক্ষণ নেই। বিরক্ত হয়ে উঠে রান্নাঘরের দিকে গেল অনিমেষ। পুষ্প বাসন মাজছে, ওর সামনে দাঁড়িয়ে তারস্বরে চেঁচাচ্ছে সুজাতা। অনিমেষ বলল, এত চেঁচাচ্ছ কেন তুমি? আমি চেঁচাচ্ছি? সব কিছুতে আমারই দোষ দেখতে পাও। দুদিন ধরে যে পুষ্প হিল না, সংসার কিভাবে চলছে খোঁজ নিয়েছিলে? নিজে আরামে ছিলে তাই পুষ্পকে বকলে তোমার তো চেঁচানি বলেই মনে হবে। স্বার্থপর কোথাকার! দ্বিগুণ জোরে চেঁচিয়ে উঠল সুজাতা। এই শুরু হলো। এবারে অনিমেষের বাপ মা দাদু ঠাকুমার চোদ্দ গোষ্ঠী নিয়ে টানাটানি হবে। কাজের মেয়ের সামনে সিন ক্রিয়েট করতে চায় না অনিমেষ। সুজাতাকে উপেক্ষা পড়ে পুষ্পকে গম্ভীরভাবে বলল, পুষ্প, এভাবে কামাই করো না, বুঝতেই তো পারো কত অসুবিধা হয়। আমি বৌদিকে কতবার করে বলছি ইচ্ছে করে কামাই করিনি গো, ছেলেটার ধুম জ্বর হঠাৎ করে, ওই টুকুন দুধের শিশুকে ওই অবস্থায় ফেলে কি করে আসতাম বলো? হাউমাউ করে উঠল পুষ্প।
সব মিথ্যে কথা, ইচ্ছে করে কামাই করেছ। যদি ছেলে জ্বরও হয় একবার এসে কিছু কাজ করে দিয়ে না হয় তাড়াতাড়ি চলে যেতে। ছেলের অসুখ জেনেও আটকে রাখতাম নাকি তোমাকে? সুজাতা আবার চেঁচিয়ে উঠল। অনিমেষের বিরক্তি বাড়ছিল ক্রমেই। নিজে মা হয়ে আরেক মায়ের দুর্বল জায়গাটা বোঝে না সুজাতা। ছেলেকে অসুস্থ অবস্থায় ফেলে রেখে তা যে বেরোতে পারেনি পুষ্প, এ তো খুবই স্বাভাবিক। সুজাতার তো বোঝা উচিত। কি হয়েছে তোমার ছেলের? হঠাৎ জ্বর কেন? ডাক্তার বলল বুকে কফ বসেছে, ঠান্ডা লেগে, ওষুধ দিয়েছে। আজ জ্বরটা একটু কম। বস্তিরই একটা মেয়েকে ঘরে বসিয়ে রেখেই কাজে এলাম।
ঠিক আছে, সাবধানে রেখো ছেলেকে। বুকে ঠান্ডা লেগে বাচ্চাদের অনেক বড় অসুখও হয়ে যেতে পারে। আর দাঁড়াল না অনিমেষ। সুজাতা যেরকম সেনদৃষ্টিতে তাকাচ্ছে, এই না ঝাঁপিয়ে পড়ে আবার। মানে মানে আগে থেকেই পিঠ বাঁচানো বুদ্ধিমানের কাজ। বাথরুম থেকে মুখ ধুয়ে বেরোতে সুজাতা চায়ের কাপ ধরিয়ে দিল হাতে। গম্ভীর গলায় বলল, চা খেয়ে বাজারে যাও, রান্না সারতে নইলে দেরি হয়ে যাবে। তোমার কি সারাদিন তো গড়িয়ে গড়িয়ে কাটিয়ে দেবে। একটা দিনে ছুটি, সারা সপ্তাহ যে গাধার মতো খাটি সেটা দেখতে পাও না? এই গাধার জন্যেই খাওয়া পড়া জুটছে। মহারানীর মতো লোক দিয়ে কাজ করিয়ে নিতে পারছ। অনিমেষ এবারে ধৈর্য হারিয়েছে। তাহলে আমিও বলতে পারি, দুবেলা যে পেট পুড়ে খেতে পাচ্ছ সেটাও আমার জন্য। সারাদিন ধরে বাচ্চা সামলাও, রান্না করো, ভূতের বেগার খাটো, ছুটি নেই একদিনও। কাজের লোক এসে শুধু বাসন মেজে ঘর মুছে দিয়ে যায়, তাতেই কত কথা শোনানো হচ্ছে। পারতে যদি দত্তবাবুর মতো দিনরাতের লোক রাখতে, দত্তবৌদিকে কুটোটিও নাড়তে হয় না। মোড়দ নেই একা নাও, বড় বড় কথা আছে ষোলো আনা। সুজাতার ঠোঁটে বিদ্রুপের হাসি। রেগে মেগে চায়ের কাপ টেবিলের ওপর ঠক করে নামিয়ে রেখে বাজারের ব্যাগ হাতে বেরিয়ে পড়ল অনিমেষ। এই মেয়ের থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। রুক্ষ, উগ্র, কাটকাট মেয়েটার সাথেই কি সারা জীবন কাটানোর কথা ছিল? এরকম সময় আরও বেশি করে মনে পড়ে যায় রুবির কথা। যেমন মিষ্টি দেখতে, তেমনই মিষ্টি ছিল রুবির স্বভাব। কখনো উঁচু গলায় কথা বলতো না। সবকিছু ঠিক থাকলে আজ রুবিই থাকত অনিমেষের পাশে। কিন্তু কপাল মন্দ হলে যা হয়, হাজার চেষ্টাতেও একটা ভালো চাকরি জোটাতে পারল না। ফেলনা হয়ে গেল। তাই ব্যাংকের উঁচু পোস্টে কাজ করা ছেলের পাশে রুবিও কাঁদতে কাঁদতে নিজের পছন্দ ছেড়ে বাবার পছন্দকেই মেনে নিল সারা জীবনের জন্য। মনে পড়লে আজও বুকটা পড়ে। তাও যদি বউটা মনের মতো হতো। রসকসহীন সুজাতার পাশে রুবিকে মনে করলেই বুকটা খালি হয়ে যায়। দীর্ঘশ্বাস ছেড়ে বাজারের পথে পা ছালায় অনিমেষ। মাসের শেষ, কয়েকটা টাকাই পড়ে আছে পকেটে। একটুও বেহিসেবি খরচা করা চলবে না। মনে মনে হিসেবটা ঝালিয়ে নিয়ে বাজারে ঢোকে। বাজার সে বাড়িতে ঢুকতেই চমকে উঠল অনিমেষ। বাবাইকে বুকে জড়িয়ে উদ্ভ্রান্ত মুখে বসে রয়েছে সুজাতা। অনিমেষের বুক ধক করে উঠল। ছুটে গেল সুজাতার কাছে। কি হলো, কি হয়েছে বাবাইয়ের? বাবাইয়ের কিছু হয়নি, কিন্তু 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 হঠাৎ কেঁদে ফেলল সুজাতা। কান্না জড়ানো গলায় হাউমাউ করে যা বলল, তার মর্মোদ্ধার করলে যা দাঁড়ায় তা হলো এই: অনিমেষ বাজানে চলে যাওয়ার একটু পরেই নাকি পুষ্পার ছেলেকে কোলে নিয়ে এই বাড়িতে হাজির হয়েছিল এই মেয়েটা। অসুস্থ ছেলের কাছে যাকে বসিয়ে এসেছিল পুষ্পা, বাচ্চাটা নাকি নেতিয়েছিল। হাজার ডাকতেও সাড়া দিচ্ছিল না, জোরে জোরে শ্বাস নিচ্ছিল। ঘর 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 করে এক টানা আওয়াজ হচ্ছিল বুকের ভেতর থেকে। পুষ্পা ছেলেকে নিয়ে হাসপাতালে দৌড়েছে।
আমার বড্ড ভয় করছে গো, বাচ্চাটার যদি কিছু হয়ে যায়। চোখের সামনে দেখেছে ওইটুকুন বাচ্চার কি কষ্ট।
পুষ্প পুষ্প কেমন পাগলের মতো করছিল, ওই বাচ্চাটা ছাড়া যে আর কেউ নেই ওর। সুজাতা এখনও কাঁদছে। কিচ্ছু হবে না, এত চিন্তা করো না, পুষ্প ডাক্তারের কাছে গেছে তো, অনিমেষ বলার চেষ্টা করল। এভাবে হবে না, বাচ্চাটা ঠিকঠাক চিকিৎসার দরকার, ভালো ডাক্তার দেখানোর দরকার। পুষ্প একা একা কি করে এত সব করবে? ওর কাছে টাকাও নেই হয়তো। তুমি একবার যাও পুষ্পর কাছে, সাহায্য করো ওকে, দেখো কি দরকার হয়। সুজাতা অবুঝের মতো বলল, কি বলছো এসব? পুষ্প এখন কোথায় গেছে আমি কি করে জানব? তাছাড়া আমি গেলেই বা ওর কি সাহায্য হবে? অনিমেষ হতভম্ব। বাড়ির কাছের হাসপাতালেটাতেই গেছে তো, তুমি যাও এক্ষুনি, আর কথা বাড়িও না। বাচ্চাটার অবস্থা আমি দেখেছি, তুমি দেখোনি, যাও এক্ষুনি। সুজাতার পাগলামিতে রোয়ানা হতেই হল অনিমেষকে। যাওয়ার আগে বেশ কিছু টাকা অনিমেষের হাতে তুলে দিল সুজাতা। এটা রাখো, কাজে লাগবে এখন। টাকাগুলো হাতে নিয়ে অনিমেষ চমকে গেছে। এই টাকা কোথার থেকে এলো? আমি জমাচ্ছিলাম বাবাইয়ার জন্য ট্রাইসাইকেল কিনব বলে। আর প্রশ্ন করো না, এখন যাও তাড়াতাড়ি।
হাসপাতালের দিকে যেতে যেতে অনিমেষের মনে পড়ল, সত্যি বেশ কিছুদিন থেকে একটা ট্রাইসাইকেলের বায়না করছিল বাবাই। দেব দেব করেও দিতে পারছিল না অনিমেষ। প্রতি মাসের হিসেব মেলানোর পর ট্রাইসাইকেল কেনার টাকাটা হিসেবের বাইরেই থেকে যাচ্ছিল। একমাত্র ছেলের বায়না মেটানোর জন্য সুজাতাই তাই চেষ্টা করছিল অনিমেষকে জানতে না দিয়ে। হয়তো কতভাবে কত দিক সামনে রাখে সুজাতা, অনিমেষ জানতেও পারে না। অনুতাপে মন ভরে যাচ্ছিল অনিমেষের। একটু আগেই তো সুজাতার সঙ্গে স্বার্থপর রুবির তুলনা করছিল, যে কিনা ভালো পাত্র পেয়ে যেতেই স্বচ্ছন্দে প্রেমিককে ছেড়ে চলে গেল। রুবি কখনো এভাবে অনিমেষের নড়বড়ে সংসার সামলে রাখতে পারত? মনে হয় না। সাত দিন পর ছেলে কোলে করে এসে সুজাতাকে ঢিপ করে এক প্রণাম ঠুকল পুষ্প। আরে আরে করো কি, লাফিয়ে পেছনে সরে গেল সুজাতা। বৌদি, তুমি না থাকলে আমার ছেলেটাকে ফিরে পেতাম না। তুমি আমার কাছে ভগবানের মতো, পা ছুতে দেবে না আমাকে? ঠিক আছে ঠিক আছে, ছেলে ভালো হয়ে গেছে, খুবই আনন্দের কথা। এবার থেকে সাবধানে রেখো ছেলেকে, আর আমার কাজটাও করো মন দিয়ে, তাতেই আমি খুশি। অনিমেষ হাসছিল। জীবনের হিসেব যেমন মেলে না, তেমন কিছু কিছু মানুষের ক্ষেত্রেও হিসেব মেলে না কিছুতেই। ওরা হিসেবের বাইরের মানুষ হয়ে রয়ে যায় আজীবন।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা আপনাদের কেমন লাগল? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নতুন নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।